আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি যশোর থেকে মাসুম, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। যশোরে প্রচণ্ড বৃষ্টিপাত আর ঝড়ো হাওয়াতে সবকিছু ডুবে গেছে একদম, দেখতে পারতেছেন। এই যে ছাতি ছাড়া আপনি বের হইতে পারবেন না, তবুও গায়ে পানি লাগতেছে। আমি তো লুঙ্গি পরে বের হয়ে গেছি। এই দেখেন অবস্থা, এই যে সব বুড়ে গেছে, এই যে এটা বুড়ে গেছে, সামনে সবকিছু একদম বুড়ে গেছে। অবস্থা খুবই খারাপ। ইভেন এখনো বৃষ্টি হচ্ছে। ও হপর, এই যে পানি একদম, আর যদি দুই তিন দিন এমন পানি হয় তাহলে এই পুরো পানিটা একদম পুরো রাস্তায় উঠে যাবে। ওই যে আমার ভাইরা সবাই দাঁড়িয়ে আছে ওখানে, হাঁসেরা খুব খেলাধুলা করে বেড়াচ্ছে। এই যে অবস্থা, যেখান থেকে আপনারা দেখতে পারতেছেন এই যে পানি কি পরিমাণে বের হচ্ছে। কাকা, কাকা ভালো লাগছে আপনার?
হ্যাঁ,
কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
না এবার ও কথা
ঠিক আছে। এই দেখি পানি ফেলাইছি।
বিশাল পানি, বিশাল রাস্তায় পানি উঠে গেছে, বিশাল পানি। এই এটা একটু বেশি পানি এখানে, এখানে বিশাল পানি, বিশাল রাস্তায় পানি উঠে গেছে, পা দুস।
হ্যাঁ নেন মামা। কঠিন নাটক করছে।
বেশি গেছে পুকুর আমরা পুকুর আমরা একবার কাটিলাম। হ্যাঁ,
কঠিন বৃষ্টির ভিতরে আমরা ঘুরে বেড়াচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য একটা লাইক কমেন্ট শেয়ার তো বানতা হয়। কাকা হচ্ছে মানে খুব আনন্দ করছে বৃষ্টিতে। ভাই আসসালামু আলাইকুম। তো এখানে প্রায় রাস্তার মানে পানি উঠে গেছে, রাস্তায় আর একটুখানি হলে পানি উঠে যাবে। এই যে আমাদের মসজিদ, এই যে যাচ্ছে, আমরা এখন বড় ব্রিজে যাচ্ছি। চাটা নেই, চাটা একটু খাওয়া যেত তো, চাটা থাকলে।
এখন বান্দা বেরিয়ে গেছে।
আলামিনের আর সুযোগ নেই।
হ্যাঁ,
সামনে যাচ্ছে আমাদের একটা বড় ব্রিজে, যে মামুন ভাইয়ের সামনে, পিছনে আরো সবাই। তো খুব কঠিন একটা ব্যাপার স্যাপার, এরকম একটা আবহাওয়া, সাথে ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে আমাদের বড় ব্রিজ, এখানে অনেক মাছ, অনেকে মাছ ধরে, খুবই দারুণ একটা জায়গা। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো আরো ভিডিওতে, যেগুলো অনেক ইন্টারেস্টিং হবে।